পারি না, এক পার্সেন্ট মেল পাওয়া যায়, একশোটার ভিতরে মাত্র একটা মেল হয়ে থাকে, যা বৈজ্ঞানিক গবেষণায় আসছে। ক্যালিকোর মূল বিশিষ্ট, এটির তিনটা কালার হয়ে থাকে।
এই যে দেখেন ব্লু আইস এটা।
ব্লু আইস, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ,
অর্ডার এই ব্লু আইটা দিয়ে শুরু করি। ব্লু আই নাকি দাম বেশি? হ্যাঁ অনেক দাম, আগুন পানি।
অনেক দাম ভাই, আগুন। আজকে পানি দিব, পানি পানি।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়া বেশ সুন্দর পার্সিয়ান কিটেন নিয়ে আসছেন,
জি ভাই, জি ভাই, এগুলো হচ্ছে লং কোটের বেবি।
লং কোটের বেবি, খুবই ছোট ছোট
হ্যাঁ, এই যে দেখেন ডল ফেসের, এই যে দেখেন ব্লু আইস এটা।
ব্লু আইস, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ,
অর্ডার আছে কি নাকি
অড়াই ভাই ছিল, সেল হয়ে গেছে।
সেল?
সাতটা বেবি ছিল, দুটো অড়াই বেরিয়েছিল আর একটা ব্লু আইস সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এখানে ব্লু আই কয়টা? একটা Orange I.
ব্লু আই একটা আছে আর দুইটা হচ্ছে অরেঞ্জ I.
আচ্ছা, বয়স কতদিন?
বয়স হচ্ছে পঞ্চান্ন দিন।
পঞ্চান্ন দিন, খুবই ছোট।
জি দেখেন এখনই এখনই ফার কোয়ালিটি দেখেন, এতটুকু বয়স আপনি ফার কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
এগুলো তো নিজে নিজে কি খাইতে পারবে নাকি?
ভাই আমি ওদেরকে নিজে নিজেই পালি। মা হচ্ছে মিটিং করছে, এখন বিশ দিনে প্রেগনেন্ট আছে।
নিজেই পালেন? বিশ দিনের প্রেগনেন্ট। এমনিতে তো বেবি আপনার আট সপ্তাহ পর নিজে নিজে খাবার খায়, এখন আপনি ট্রেনিং দিচ্ছেন কি নিজে খাওয়ানোর?
হ্যাঁ হ্যাঁ, আমি এক সপ্তাহ পরে ট্রেনিং দেওয়া শুরু করি লিটারের আর হচ্ছে খাবার দাবারের আমি এক মাস পরেই ট্রেনিং দেওয়া শুরু করি।
আচ্ছা আচ্ছা, দাম কিরকম পড়বে?
দাম ব্লু আইসটা চাচ্ছি চোদ্দ হাজার টাকা আর এগুলো চাচ্ছি তেরো হাজার করে।
ব্লু আইস চোদ্দ হাজার, এগুলো তেরো হাজার।
হ্যাঁ
আলোচনা সাপেক্ষে একটু আরো কম নেবেন।
হ্যাঁ, অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যায়। আর আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই আমি কম রাখি, এটা তো জানেন।
হুম, আচ্ছা, খুবই সুন্দর প্লেফুল। কারো লাগলে বা সাথে যোগাযোগ করতে পারেন। আর কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দিন।
Zero one nine seven one seven three nine six three four, location Mirpur দশ।
Location মিরপুর দশ। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাইয়া এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া সবসময় দারুণ দারুণ কিছু কালেকশন নিয়ে আসেন, আজকেও হিউজ কিছু কালেকশন নিয়ে আসছেন। তো এক এক করে শুরু করি, কোথা থেকে শুরু করা যায়?
এখান থেকে শুরু করেন।
আচ্ছা, হাতে যেটা আছে এটাকে পার্সিয়ান কি বলে?
জি,
এটা কালারটা
এটা এটা কালারটা হচ্ছে আপনার অনেকে বলে আপনার এটা টাইগার কালার আর কি।
টাইগার কালার, লেজটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
কালারটা দেখেন খুবই চমৎকার কালার।
এটা ট্রিপল কোট না ডাবল কোট পাইছে?
তিন, এটা ডাবল কোট।
ডাবল কোটে।
হুম, এটা বয়স তিন মাস, Female cat.
বয়স কতদিন? তিন মাস। Female cat, তিন মাস বয়স। দাম কিরকম পড়বে?
এটা এটা ভ্যাকসিন কার্ডও আছে।
ভ্যাকসিন কার্ডও নিয়ে আসছেন সাথে, ভ্যাকসিন কার্ড সহ নিতে পারবেন।
জি,
দাম কিরকম পড়বে?
এটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি,
ফিক্সড কত টাকা হলে সেল দিবেন? একটা অফার প্রাইস দিয়ে দেন এটার উপর।
এটা একবারে ফিক্সড নয় হলে সেল করব।
নয় হাজার।
জি,
আচ্ছা, এদিকে আরো একটা আছে
এটা হচ্ছে মেল ক্যাট,
মেল ক্যাট, এটাও double coat, double coat male cat.
এটাও double coat.
আচ্ছা, বয়স কতদিন?
এটা বয়স সাত মাস।
সাত মাস। Orange eye.
জি জি,
আচ্ছা, খাবারে কি দিচ্ছেন এগুলো?
এটা ক্যাট ফুড খায়, চিকেন বয়েল খায়, মাছ বয়েল খায়, সবকিছুই খায়।
আচ্ছা আচ্ছা, মাছ বয়স। দাম কিরকম পড়বে?
এটা রাখা যাবে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি,
ঠিক আছে, খুবই সুন্দর। এদিকে একটা আছে Persian blue eye, blue eyes double কোটে।
এটা হচ্ছে blue eyes, Male cat.
Male cat.
জি,
এটার দাম কিরকম পড়বে?
এটা রাখা যাবে আপনার বারো হাজার টাকা,
বারো হাজার টাকা। ফিক্স কত টাকা হলে সেল দিবেন?
ফিক্সড বারো হাজার টাকা।
ফিক্স বারো হাজার।
জি,
আচ্ছা,
এখানে একটা মেল ক্যাট আছে দেখেন,
এটাও মেল ক্যাট। এটার বয়স কতদিন?
এটা এক বছর,
এক বছর। Vaccine complete.
এটা ভ্যাকসিন কমপ্লিট,
আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে?
এটা ফিক্সড দশ হাজার টাকা রাখা যাবে।
ফিক্স দশ হাজার টাকা রাখা যাবে।
জি,
আচ্ছা, খুবই সুন্দর। এইদিকে একটা আছে calico,
calico female,
calico female. Calico nine নিরানব্বই পার্সেন্টই ফিমেল হয়ে থাকে, এই বিষয়টি অনেকে জানেন কিনা বলতে পারি না। এক পার্সেন্ট মেল পাওয়া যায়, একশোটার ভিতরে মাত্র একটা মেল হয়ে থাকে, যা বৈজ্ঞানিক গবেষণায় আসছে। ক্যালিকোর মূল বিশিষ্ট, এটির তিনটা কালার হয়ে থাকে, হলুদ, সাদা এবং ধূসর একটা কালার কি বলে সেটা আমার জানা নাই। তিনটা কালার থাকে ক্যালিকোর। আচ্ছা, বাইরে থেকে এটা ডিটেলসটা জানি। এটার বয়স কতদিন ভাইয়া?
এটা বয়স এক বছর প্লাস,
এক বছর প্লাস। আচ্ছা, মেল, এটা তো ফিমেল, ক্যালিকো ফিমেল। তো দাম কিরকম পড়বে?
এটা দাম রাখা যাবে আপনার সতেরো হাজার টাকা,
সতেরো হাজার টাকা। ভ্যাকসিন কমপ্লিট কি?
ভ্যাকসিন কমপ্লিট,
ভ্যাকসিন কমপ্লিট, সতেরো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে তো আর একটু কম নেবেন, কিছুটা কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে।
নিচে আছে দুইটা পার্সিয়ান একসাথে, এখানে কি মেল ফিমেল মিলানো নাকি?
হ্যাঁ, এই যে অডাই ফিমেল,
অডাই, অডাই ফিমেল। আচ্ছা, আর এটা হচ্ছে কি মেল?
এটা হচ্ছে মেল, মেলটা বিগ সাইজ
মেলটার সাইজটা খুবই বড় এবং সুন্দরও।
দেখেন,
এগুলো পেয়ারটা কত যাচ্ছেন? এটা
এটা পেয়ারটা তিরিশ হাজার টাকা আছে,
পেয়ারটা তিরিশ হাজার টাকা। এটা ফিক্সড কত রাখবেন পেয়ার নিলে?
এটা ফিক্সড পঁচিশ হাজার টাকা রাখা যাবে।
ফিক্সড পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
নিচে একটা ফিমেল আছে, পাঁচ ফেস, এটা প্রেগনেন্ট, এটা রাখা যায় বারো হাজার টাকা।
নিচে একটা ফিমেল আছে, এটা দামটা বলে দিন স্যার। প্রেগনেন্ট বারো হাজার টাকা, প্রেগনেন্ট বিড়াল।
হ্যাঁ, নিচে একটা জিঞ্জার মেল আছে, মেল রাখা যাবে দশ হাজার টাকা, মেল রাখা যাবে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
জিঞ্জার মেল, এটা কি ফাউন্ড কালার না ভাইয়া? মেল এটা দশ হাজার টাকা। এটা ফাউন্ড কালারের ভিতরে পড়ছে না?
জি জি জি, ফাউন্ড কালারের ভিতরে পড়ছে।
Fawn colour, মেল ফাউন্ড কালারের ভিতরে। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, হিউজ কিছু কালেকশন আছে। তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দিন।
Zero one seven eight five eight two five seven six two, zero one seven eight five eight two five seven six two.
হ্যাঁ, five eight two five seven six two. Location? আচ্ছা, লোকেশনটা কোথায়?
Location Shari Akhra, Jatrabari Shari Akhra.
Jatrabari শনি একটা। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
ভাই আজকে অর্ডাই আর হচ্ছে ব্লু আইয়ের কালেকশন, খালি সব সব কালারেরই কালেকশন আছে। আচ্ছা, এই ব্লু আইটা দিয়ে শুরু করি। ব্লু আই নাকি দাম বেশি? হ্যাঁ, অনেক দাম, আগুন পানি।
অনেক দাম ভাই, আগুন। আজকে পানি দিব, পানি পানি।
ঠিক আছে, তো এটার বয়স কতদিন?
এটার বয়স ভাই এখনো দুই মাস হয় না, দুই মাস হইতে এখনো দশ দিন বাকি আছে।
দুই মাস হইতে এখনো দশ দিন বাকি।
হুম, খাওয়া দাওয়া ফুল অ্যাক্টিভ, এই যে কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটি।
ফুল অ্যাক্টিভ। আচ্ছা, অনেক ভালো কোয়ালিটি।
হুম
ঠিক আছে, তো ব্লু আইটার একটা অফার প্রাইস কি দিবেন আজকে বলেন? পানির দাম কি পানি দিবেন?
ভাই ব্লু আইস তো ভাই অর্ডার কিন্তু আপনার বিশ বাইশ যায়, ঠিক আছে?
মাত্র কত সেটা বলেন। হ্যাঁ,
এটা হলো ব্লু আইস। ব্লু আইস ভাই চাইলে বিশ বাইশ চাওয়া যায়, বিশ বাইশ চাবো না, একবারে বলে দিব, একবারে ভাই, একবারে ভাই সতেরো কে
না এখন আর কি কিটেনের কি এত আছে? একবারে বলেন ফিক্স, তার কোনো দামাদামি হবে না। সতেরো কেটে হইলো পানির দাম, আগুনের উপরেও আগুন।
ভাই অড়াই বিশ বাইশ যায়। এটা হলো ব্লু আইস, সতেরো কে
হ্যাঁ, বারো হাজার করে দেন, হবে না?
ভাই রাইখা দিব, বাসায় রাইখা দিব।
তাও দিচ্ছেন না।
ফিমেল, ফিমেল কিন্তু ভাই, ফিমেল
ফিমেল, তাহলে আর একটু বাড়ান যায়। আচ্ছা, আলোচনা সাপেক্ষে তো কম নেবেন নাকি সতেরোর পরে?
ভাই। এটা ব্লু আইস, এটা ফিক্স আপনার চ্যানেলের জন্য একদম ষোলো হাজার টাকা পড়বে, একদম ষোলো হাজার।
হুম, একদম ষোলো হাজার টাকা।
এটা যদি এক টাকা কম বলে তাহলে হবে না।
কারো যদি পছন্দ হয়, আচ্ছা কারো যদি পছন্দ হয় তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
সাথে লিটার গিফট আছে, ঠিক আছে, লিটার গিফট আছে।
লিটার কতটুকু দিবেন?
লিটার ভাই পাঁচ লিটার, পাঁচ লিটার।
পাঁচ লিটার।
হুম,
আচ্ছা
ওর জন্য এক মাস চলে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা,
হুম, এটা হলো অডাইস, এই যে অরেঞ্জ, একটা হলো অরেঞ্জ, একটা হলো অডাই।
অড়াই অরেঞ্জ আর হচ্ছে অড়াই।
হুম, পার কোয়ালিটি গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাশাআল্লাহ। এটার বয়স কি একই?
এটার বয়স সেম,
সেম। এই তিনটা কি এক ঘরেরই বেবি নাকি?
হ্যাঁ এক ঘরের বেবি।
এক ঘরেরই বেবি। এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা ভাই চাওয়া হয়ে যাচ্ছে ভাই ষোলো হাজার।
ষোলো হাজার। এখন দেওয়া দাম
হুম, এটা যদি ভাই কেউ নিতে চায় এটা ভাই চোদ্দ কে রাখা যাবে, চোদ্দ কে অডাই চোদ্দ কে ভাই, অফার চোদ্দ কে, অডাই চোদ্দ কে ভাই,
চোদ্দ কে হাজার না? আচ্ছা, চোদ্দ হাজার না চোদ্দ কে? আচ্ছা, চোদ্দ কে। আলোচনা সাপেক্ষে আরেকটু কিছু কম নেবেন অবশ্যই।
No chance.
আচ্ছা, আর ভিতরে একটা আছে অরেঞ্জ নাকি?
হ্যাঁ নিচে এক পিস আছে, এটা হলো orange eye, orange eye.
orange,
এই যে এই যে এই যে এই যে বাবা দাঁড়াও দাঁড়াও, এই যে অরেঞ্জ I,
আচ্ছা, এটার দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম ভাই তেরো কে চাচ্ছি। যদি আপনার চ্যানেলের পক্ষ থেকে কেউ যদি নিতে চায় কি না ভাই, এটা কিন্তু ফিমেল ভাই, যা দেখা যায় সব ফিমেল ভাই, কোনো মেল নাই, সব ফিমেল।
সব খালি চাইতেই আছেন। হ্যাঁ, ফিক্স দশ হাজার টাকা, ফিক্স দশ হাজার, সব ফিমেল কালেকশন। আচ্ছা, এটা কত দিবেন বলেন?
এটা ভাই ফিক্স বারো কে রাখা যাবে
বারো, বারো তো তেরো আর বারো তো একই, আর একটু কম কি?
ভাই, কমে তাহলে ষোলো চাই
এগারো হাজার। এগারো ষোলো তো এটা অর্ডাই হলে মানা যেত, অর্ডাই বা ব্লু আই। আচ্ছা, ফিক্সড কত নেবেন বলেন?
ফিক্স ভাই। আপনার জন্য, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ভাই নাম বললে ভাই স্ক্রিনশট পাঠাইলে আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, মাত্র পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
হুম, এগারো হাজার লিটার, পাঁচ লিটার, সবগুলোর সাথে পাঁচ লিটার, সবগুলোর সাথে পাঁচ লিটার।
লিটার কতটুকু দিবেন? সবগুলোর সাথে পাঁচ লিটার ফ্রি, বিড়াল কিনলে লিটার ফ্রি।
বিড়াল কিনলে লিটার ফ্রি, মিরপুর এক হাটে ভাই।
আচ্ছা, এদিকে একটা আছে কালো কালার, এটাকে কি কালো বলতে এটাকে কি কালার বলে?
কালো না ভাই, S বলে, রাশিয়ান ব্লু আছে না, রাশিয়ান ব্লুর বেবি এগুলা
এটার ash কালার, Russian blue. নাইম ভাই তো এরকম একটা বিড়াল উপহার দিতে চাইছে দর্শকদের, আপনি আপনি কবে দেবেন?
ভাই। ওইটা ওইটা একবারে কালো ছিল, আর এটা দেখেন আপনাদের চ্যানেলে তো আমরা সবসময় দেখি, দেখেন কালোর ভিতর সাদা, এটা হলো আপনার Russian blue, Russian blue জি
আচ্ছা, Russian blue. আচ্ছা, তো এটার ডিটেলসটা বলেন, বয়স কতদিন?
সেম ভাই, একই ঘরের, একই ঘরের
একই করে। আচ্ছা, এটার দাম কিরকম চাচ্ছেন? এগুলো তো ভাই পাঁচ ছয়ের উপরে হইলে তো সমস্যা। কত নেবেন বলেন?
ভাই। এটা একদম পনেরো হাজার ভাই, রাশিয়ান ব্লু না, একদম পনেরো হাজার ভাই।
একদম পনেরো হাজার। আচ্ছা, পনেরো হাজার।
ফিক্স কত হলে দিবেন? বারো হাজার?
ফিক্স একবারে বলে দেই, এটা যদি কেউ নিতে চায় একবারে ভাই এগারো হাজার পাঁচশো টাকা রাখা হবে, এগারো হাজার পাঁচশো।
আরে আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, আলোচনা সাপেক্ষে আরেকটু কম নেবেন অবশ্যই।
এটাও কিন্তু ফিমেল ভাই, সব ফিমেল, এক পিস আছে মেল ভাই, মেল অভাব পড়ে গেছে।
সব ফিমেল কালেকশন আজকে এক পিস। এই যে সেই মেলটা, মেলটা দেখি অর্ডাই নাকি?
মেলটা অডাই, এই যে মেলটা দেখেন, এই যে বাবা,
আচ্ছা, মেলটা ভিতরেই থাক,
আচ্ছা থাকলো,
ও বসে আছে চুপচাপ, ওরা আর বিরক্ত না করে।
অডাই বুঝে যেতেছে ভাই। এই যে এই যে এই যে অডাই, পিক আছে, পিক দেখে নেবে। এটা হলো অডাইস।
আচ্ছা, তো এটার দাম কিরকম চাচ্ছেন?
অডাইসটা হলো ভাই মেল, ওর বয়স হলো আপনার চার মাস।
মেল, চার মাস, ভ্যাকসিন করানো কি?
না ভাই ভ্যাকসিন করানো হয় নাই।
ভ্যাকসিন করানো হয় নাই।
জি না।
তো এটার দাম কিরকম চাচ্ছেন?
জি ভাই, এটা ভাই চোদ্দ কে যাচ্ছি।
এটার দাম কিরকম চাচ্ছেন? চোদ্দ হাজার টাকা।
হুম, এটা ভাই আলোচনা সাপেক্ষে আছে, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এটা আর কোনো এটা ফিক্সড আর বললাম না, আলোচনা সাপেক্ষে। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
আরো আছে ভাই বাসায়।
বাসায় তো আপনার কালেকশন সব সময় থাকে ভরপুর।
হুম,
হ্যাঁ, তো কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো zero one seven four zero one seven four triple seven two five seven five.
আচ্ছা আচ্ছা, লোকেশন?
লোকেশন ভাই মিরপুর একে এসে ফোন দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে,
নাম্বারটা আবার বলি, zero one seven four triple seven two five seven five.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।